পশ্চিমবঙ্গের বাম আন্দোলনের প্রথম সারির নেতৃত্ব বিমান বসুর উপস্থিতিতে আগরতলা মেলার মাঠস্থিত দশরথ দেব ভবনে অনুষ্ঠিত হল সিপিএম রাজ্য কমিটির বৈঠক। বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলের পলিটব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার, রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। রাজনৈতিক এই বৈঠকে দেশ ও রাজ্যের সার্বিক পরিস্থিতি ও সাংগঠনিক বিভিন্ন বিষয় সহ আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনা হয় বলে দলীয় সূত্রে খবর।
রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএমের রাজ্য কমিটির বৈঠক অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। আগরতলা মেলার মাঠস্থিত সিপিএম রাজ্য কার্যালয়ে দশরথ দেব স্মৃতি ভবনে অনুষ্ঠিত রাজ্য কমিটির বৈঠকে এবার উপস্থিত ছিলেন দলের পশ্চিমবঙ্গের প্রাক্তন সম্পাদক তথা বামফ্রন্টের আহ্বায়ক বিমান বসু। এছাড়াও ছিলেন দলের পলিটব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার, রাজ্যের বিরোধী দলনেতা তথা পার্টির রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ রাজ্য কমিটির সদস্য সদস্যরা। রাজ্যের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিরোধী দলের রাজ্য কমিটির বৈঠক নিঃসন্দেহভাবে রাজনৈতিকভাবে অনেকটা গুরুত্বপূর্ণ। বৈঠকে রাজ্যের ও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সদ্য সমাপ্ত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সহ সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়। এছাড়াও আলোচনা হয় আগামী দিনে সাংগঠনিক কর্মসূচির পাশাপাশি দলের রাজ্য সম্মেলন নিয়েও। আগামী জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ অনুষ্ঠিত হতে পারে পার্টির রাজ্য সম্মেলন, এমনটাই খবর পার্টির রাজ্য সূত্রে। Bureau report, search India TNN.